নমস্কার, আমি সুস্মিতা, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে মা জাল নিয়ে পুকুর পাড়ে, মা না সঙ্গে আমিও আছি। তো আজকে শুধু কিন্তু জাল পেতে মাছ ধরবো না, আজকে পুকুরে যা দামটা আছে সব কাটাকাটি হবে। আর অন্যদিন আমি ঠিক সেইভাবে গুছিয়ে আসতে পারি না, চান্দান করে আসি বাড়ির থেকে, ওই জন্য আর পুকুরে নামতে পারি না। তো আজকে নেমে পুরো পুকুরটাকে পরিষ্কার করব।
আজকে সুস্মিতা নামে দাম সব পরিষ্কার করে ফেল।
তা তুই দেখো আমি পারি কিনা।
হ্যাঁ পারবা, তুমি পারবা না দেখি, তোমরা পারবা না তা কি আমি পারবো?
তাহলে
আমার এখন
তাহলে তো সেই সব কাজ এখন থাকছে, আর কি মাছ হচ্ছে না হচ্ছে সবটাই আপনারা দেখতে পাবেন, তো সাথে থাকুন। আশা রাখছি আজকে পর্বটা আপনাদের খুব ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। বাবা গেছে কাঁচি নিয়ে আসতে, ভাবছিলাম যে এইখানে বোধহয় কাঁচি, তো একবার এই জিনিস এখান থেকে ওখানে কতগুলো নেওয়া হয়েছে আর নিয়ে যাওয়া হয়নি, বোঝা যাচ্ছিল না। তো এখানে দেখলাম নেই,
আগে এই জালটা পেতে নেই, নিয়ে তার দাম কাটি।
জাল পাইতে, হ্যাঁ তাহলে ঘা দিলে জালে গিয়ে মাছ বাঁধবে, বুদ্ধি আছে মেয়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওদিকে কাকুরা কাজ করছে জলের উপরে ঘরে বসে, খাওয়া দাওয়াটা সারলো, সকালের খাওয়া। আজকে যা মাছ বাঁধবে শুধু খেয়ে পারলে হয়,
বেশি তো নেওয়া না।
ছেড়ে দেবো ওই পুকুরে। জালটা প্রথমে ভিজিয়ে নেওয়া হয়েছে, না হলে শুকনো অবস্থায় থাকলে জড়িয়ে যায় বেশি। এই দামের মধ্যে পুরো ঘুপ ঘাপ ঘুপ ঘাপ শুধু আওয়াজ হচ্ছে, কি যে আছে তা ভগবান জানে, শুধু শব্দ শোনা যাচ্ছে। দিচ্ছি কাঁচিটা আমার সোনা দিয়েই আবার চলে গেল।
এই শান্তি শাক কেটে ফেললি, কেটে উপর তুলে দিলি, ও দাম গোড়া কেটে দাও ওখান তো।
ওই শব্দ হচ্ছে তো
তো এই কাঁটা কাটি
প্রচুর কুলপি শাকের কাঁটা তো যেন একেবারে খরগোশ কাঁটা ফেল।
দাম কাটতে এই কানারগুলো কেটে দিলে মাঝখান থেকে টেনে তোলা যাবে।
হ্যাঁ,
দাম কাটতে কাটতে আমি না হুড়ুস করে নেমে যাই, যা খাড়াই মতো এখানে পা স্লিপ করছে।
পায়ে লাগবে। আগে গোড়াটা কাটিয়ে নে, তারপর আমি নামতিস। নামতি থাক না, ও তো একসঙ্গে তোলা যাবে না, খুব ভারী।
ও মা, হাঁড়ি নিয়ে আসো।
দাঁড়া,
তুমি পাত্তর কি নিয়ে আসছো মাছ ধরবে তা?
বালতি
আর বালতির কাজ না, হাঁড়ি ভাসবে আর মাছ হাত চাপা করে দিতে হবে না।
বালতি বড় হাঁড়ি লাগবে তো।
দেখো এখন যা ব্যবস্থা হচ্ছে তো অনেক মাছ পড়বে, বড় হাঁড়ি লাগবে আজকে। ওই এই খণ্ডটা করা হয়েছিল, এইটা তুলি এইটা থাকতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা থাক।
দম লেগে গেছে বলো, বুঝতে পারোনি? তাহলে তুমি বসবে না তো কি পাড়ার লোক বসবে? কতটা কাটলাম বলো তো, সেই ওই মাথার থেকে এই মাথা পর্যন্ত, এ যা শক্ত। এইবারে এই দামের তলায় তো মাছ আছে, আমাদের ওই জালে যা পড়ে তাতেই হয়ে যায়। এইখানে পুকুর পাড়ে সেই ঢোল কলমি হয়েছিল, শুকিয়ে গেছে, এগুলো তুলতে পারলে এগুলোও বেশ ভালো জ্বালানি। একটু বসে নিচ্ছি, বেশ ভালোই কষ্ট হয়ে গেছে। এখন এই দাম কাটা হয়ে গেছে, এইটা তুললে পুকুরটাও পরিষ্কার হয়ে যাবে আর মাছ ধরতেও সুবিধা হবে। তো আগে কদিন অল্প অল্প করে কাটা হয়েছে, আজকে ভাবছি পুরোটাই ইয়ে করবো, তুলবো। আর পুকুরের মধ্যে দাম বলতে এই কানা এইগুলো হচ্ছে ছাঞ্চি শাক, আর ওই মাঝখানে হচ্ছে কলমি শাক, একদম কচি কচি কলমি শাক ফুল। কেন দেখেছি সৌরভ, এসো জলে নামবো, আবার নামবো, পরে আবার ডাকবো। হ্যাঁ মা তুমি নেমেছো, আবার ডাকলে না তো, মানে জলে নামো। কোন জাল নিয়ে এসো, নিয়ে এসো। ওই ওই ওরে বাবা, দাম টানার সঙ্গে সঙ্গে মা
জাল কি হবে?
দামে তলাতে জাল দেবো তো কই মাছ হবে কি করে? হ্যাঁ, ওইভাবে মাছ পড়ে।
এদিকে এসো বা।
এই তোলো
উল্টে দিতে হবে, ওইবার টেনে হয় না। এই এই, তুই বড় প্যান খুলে আসিস।
তোলো তোলো, ওপরে একদম বাঁধের উপর তুলবে, গোড়া কাটা রয়েছে সব বাঁধে উঠে যাবে।
কই গো কই মাছ?
সব পাতলা একটা ধরিয়ে দিই, ধরো এখানে ধরো
এটা তোলে, আমি এটা তুলে দিচ্ছি।
আমি কখন নামবো?
বাবু, দাম ধর।
কই নাম?
কই দাও
এই তো।
এই আম গাছের আম গাছ ধরবি।
আম গাছটার পাশে এরকম এই আম গাছটা ঘিরে দিতে হবে একদম, না এই গরু ছাগল ইয়ে আগে ধপুরে বসার চেষ্টা করে, কাদামাটি মারার চেষ্টা করে।
কোন চিজে দেখো না, ওই দাম খেলি দাও, দাম খেলি দাও,
হ্যাঁ,
ও নিয়ে নি।
আছে দাম খেলি দাও। দামের খোলে কই মাছ কাঁকড়া দিকে বেশি জলে গিলে আমি
এই গড়া কাটা বলে ওই পাশে দিলে উল্টে দিলে তোলা যায়। ও ভাই এইটা মাঠে দেবো।
আমি জালটা সরাচ্ছি।
দিতে হয় না, সব আমাকে বাঁধের মধ্যে দিতে
বাবু জল নিয়ে আসেনি কেন? গলা শুকিয়ে যাচ্ছে তো।
কত ব্যস্ত
লাটা মাছ না, লাটা মাছ, লাটা মাছ, কই মাছ?
কিন্তু কই মাছ ফিরিয়ে খাবে, ভাড়া দিতে হবে। উপর তোলো
দাঁড়ান যাচ্ছে না।
তোলো তোলো।
ধর
বাবু ধরে ঝাঁপি দেবেন
আমি হানি নিয়ে আসি। ঠিক আছে, কিন্তু আমি তুলবো কি করে? এটা তো কই মাছ।
কেন? মাছ তুলবি কি করে মানে?
এইটা জাল গলি দিলেই বড় করে পাওয়া যেত।
দাম ধরো, আমি পাশ করি না
গেছে?
বললাম না যে এই দামগুলো তো নেট দিয়ে তুললি ওই একটা
গেছে না আছে।
ওই তো।
ওখানে তোমার বাঁ হাতের ধারে গুলি দিয়ে
বাঁধের উপর তুলি দে।
আইয়া
হ্যাঁ, এখন আমি জলে নেমে গেছি।
নামি নাই, ওপর ওপর ওপর, এখন
ওই গোল কাঁকড়া, গোল কাঁকড়া, এই নে গোল কাঁকড়া।
হাঁড়ি করে হাঁড়ি করে
নামি নে, এখন নামি নে বাবু।
আরে মা, কই কাঁকড়া?
ওই হাঁড়ি পাশে দিয়েছি।
কই
এইবার হাত চাপা ফেললে বড় বড় কই মাছ পাওয়া যায়।
জানা
এ লাঠা
কই?
হাঁড়ি নে হাঁড়ি নে।
বাবু তোর মা লাটা দিয়েছে,
তোর জন্য।
What is this লাটা? কোনে গেল লাটা?
লাটা।
এই কোনার এই দামটা কিন্তু তুললে কত কত পাওয়া যেতে পারে।
টিং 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 টিং। হাইয়ো,
মাঝখানে সেই দামটা কিন্তু টানলাম আর ভেলা মতো চলে আসলো।
আমি নামছি। ও ওতে কি বলে ওগুলো?
কোনগুলো? এইগুলো
তুমি জলে না নামলে মাছ পড়ে তোমাকে মাছ বলবে সৌরভ জলে না নামলে মাছ পড়ে কি হবে? কত বড়
কই মাছ ছোট, ছেড়ে দিচ্ছে আমার পুকুরে।
হুম হুম।
তোলো তোলো তোলো।
তো উঠলো তো ওইখানে আমি নিয়ে গেলাম, ওখান থেকে খেলতে খেলতে নিয়ে চলে আসলাম।
হ্যাঁ
টানো দাম টানো
আইয়ো আইয়ো,
ছোট,
টানো টানো।
ও মা, আর ভাই থাকলে এতক্ষণে কি করতো?
হুম,
মাছ করে দাঁড়াবি।
এই ছোটটা ছেড়ে দিচ্ছি, হাওয়া
এই একটা ছোট
মাছ অত নেবো না। চলো
বাবু, বড় একটা কই, এই খুব বেশি বড় না, এর মধ্যে দিয়ে থেকে যাচ্ছে।
দেখো দেখো, ওই দেখো দেখো, দামের তোলা কই মাছ দেখেছিস, কত বড় কই মাছ দেখ।
আমি ধরতে পারছি না এটা।
ঘুরিয়ে যা বাবু।
টানো।
আইয়ো
হাইয়ো
বাবা আসো।
হুম।
আইসা যা,
হাইয়ো রে মারো টান, হাইয়ো করে টান দে।
তুমি খেলো।
আমি খেলো, তুমি খেলো, তুলবে। হাইয়ো রে মারো টান।
ওই এর মধ্যে আমি একটা কই মাছ দেখলাম।
এক টানা।
আরে আমি তো দামের মধ্যে আমার নামটা দাম না হইতো দামের মধ্যে মধ্যে।
হ্যাঁ, ফেলিয়ে মতন তোলো, মাছ সব সব করে বেরিয়ে যায়। একসঙ্গে ঝাঁপ বেঁধে তুলতি, ফেলিয়ে মতন টান দিয়ে নিয়ে যেতে।
আচ্ছা ওইখানে একটা শোল মাছ, এই শোল মাছ বলছি, লাটা মাছ ছিল। ওই মা ওইখানটায়
এইগুলো টানা হয়, এইগুলো
দাও, তোমরা মাছ ধরতে পারছো না।
না বাবু, না হলে মাছ ধরা যাবে।
এধারে এসে এইগুলো হাঁড়ি টানবে নাকি? এইটা
আর অল্প একটু বাকি আছে, এইটুকু উঠে গেলেই পুকুরটা ফাঁকা। আর মাছগুলোর একটুখানি আর একটু ভালোভাবে থাকার জন্য এইটুকু আর আজকে তুলবো না, যেরকম থাকতো সেরকম এখানে থাকবে। একেবারে একদিনে অভ্যাস খারাপ করে দিলে তো হবে না।
ভয় পেয়ে যাবেন। আচ্ছা, সুস্থভাবে একটু থাকতে হবে, দামের জন্য ওরা থাকতেও করতে এক জায়গায় হয়ে গেলে তলায় যে মাছ থাকে ওর বাড়িতে পারবে।
আমি ঘাটের ধারে নামতে লাগবো আমি।
আমি ঠিক বলবো কোনো সময়,
কাল সকালে না বুঝলি?
ঠিক আছে?
ওই ঝাঁপুনিটা
বড় কই মাছ দেখ এনে।
কি আমাদের চলে,
হ্যাঁ, ক্যানিংয়ে যেতে হবে তো মাছ নিয়ে। ক্যানিংয়ে মাছ নিয়ে যানোর মজাই আলাদা। এই একটা বড় কই, এই দামের মধ্যে ওইভাবে তোলা না থেকে যেতে আসে নাই না, হাঁড়ি নিয়ে আয় নাই তুই তোল। এই দামের মধ্যে যা কই মাছ থেকে গেছে তাই তো এক তরকারির মাছ।
আমি এটা দেখতে পেয়েছি।
বাবা, হ্যাঁ তাই তো সৌরভ দেখতে পেরেছে, আমার বলা হয়নি। এই একটা, এটা পুকুরে ছেড়ে দিই। ওইভাবে দাম তুলে রেখে চলে গেলে মা কিন্তু এতগুলো মাছ মরে যেত।
ও আমি কখন নামবো?
তুই এখন নাম নামে সাঁতার কেটে পুকুরে ওই ঘাটে চলে যাচ্ছে।
আমি ঘাটে থেকে আবার সাঁতার কেটে যাবো।
আগে তুই এক রাউন্ড যা, তারপরে দ্বিতীয় রাউন্ড।
আমি এখান দিয়ে যাচ্ছি।
এখান থেকে না, ও একদম কাছের থেকে যাবে, ওইখানে জাল পাতা।
এখন খাবি না, এখন খাবি না।
জাল এসে যা মাছ বাঁধেছে এখানে।
হুম
কথা শোনেন,
হুম।
থাক এটা নেই, এখানে থাক।
ওইগুলো একটু নাড়া ছাড়া দাও, রাস্তার মধ্যে শুয়ে ওইগুলো।
ওই তো ওইখানটায়। আরে তোমার পিছনে।
এই
ও না, ওইটা সাপ।
এটা মাছ, এটা মাছ।
ও মা, আমি উল্টো সাঁতার দিয়ে ওই পারে যাচ্ছি।
বলো তুমি যেভাবে হোক ওই পারে গিয়ে আগে ওঠো, এখন জাল তুলবো।
আপাতত তো আমি 2 বছর পরে উঠবো।
তখন তোমার বয়স কত দাঁড়াবে? এইখান থেকে দামের মধ্যে থেকে নিজের ইচ্ছায় বেরিয়ে আসছে মাছ। এই দাম তোলার পরে যা মাছ হয়েছে তো অনেকটা। এখনো তো জালটা তুলিনি, জালে ওখানে বেশ লাফালাফি করছে। আর যা মাছ আছে তো এই দামের মধ্যে এসে ঢুকে গেছে। আর বেশি মাছ ওখানটায় যে পাইলিং করা হয়েছিল সেটা ভেঙে গেছে বাঁশের মধ্যে, ওর মধ্যে তো ঢোকাই যায় না, হাতও ঢোকানো যায় না, ওর মধ্যে হুড়ুম হাড়ুম যাওয়া করে। প্রথমেই দেখতে পেলাম খলসে মাছের দেখা মিলল।
হ্যাঁ
প্রথমেই খলসে মাছ, কি জানি
বেঁধেছে আজকে রে, মাছ বেঁধেছিল তো আমার মনে হচ্ছে না।
না গো, আজকে মাছ বাঁধিনি, দেখেছো? ওইখানে দামটাও তুমি নেট গলাতে দিলে না, মাছ কই?
এই জাল মাঝখান দিয়ে পাতো, দুপাশ দিয়ে ঘা দিই।
এই তো
কই তো ওতেও কাজ হবে, অন্য দিনের মতো মাছ বাঁধে নিবে।
এই বড় কই মাছটা ছাড়িয়ে নেওয়ার দরকার।
ও বেরোবে না, না ও যা বেঁধেছে আর বেরো
উঁচু করো।
সে নাই করলাম, কিন্তু মাছ কই?
হ্যাঁ নাও ওখানে এ করো, আমি জাল নিয়ে যাবো।
নিচু করে ওখানে জালের ওপরে উঠে গেছে তলাটা।
বাবু জালের ধারে আসেনি না,
এইবারে মাছ দেখি কোথায়।
দেখো
কি মা নেমেছে।
হ্যাঁ মা নেমে এবার এর তলায় ঘা দেবো, আর ওইখানে জাল পাতা আছে, মাছ গিয়ে বাঁধবে। এইবার যদি না হয় তা বুঝতে হবে মাছ খুব চালাক।
এই জালের ধারে আসেনি
বাবু
আমি তো উল্টা সাঁতার কাটছি, দেখে সাঁতার কাটছি না।
এর মধ্যে যা পালা কঞ্চি।
হ্যাঁ বাড়ি গিয়ে ছাড়াবো, জালে মাছ বাজতেছে তাই এখানে ছাড়াবো না, ওখানে গিয়ে উঠোনে রেখে ছাড়াবো। জালে আমার এক সাপ বাজিয়েছে, কঞ্চি বাজিয়েছে, উঠি তো কঞ্চি ভর্তি, আর সাপটা ছাড়িয়ে দিয়ে আসে ওই জায়গায় দিয়ে। আর এখন এই মাছ ছাড়াতে গেলে উঠোনে পরিষ্কার জায়গায় যাইতে হবে, আর একজন না ধরলি হয়।
বৌমা আসো, বৌমা আসো।
এটা সে গালে বাঁধে, গালে বাঁধলি তা ছাড়াতে গেলি সমস্যা। সবজি কঞ্চি দিয়ে বইতে জালটা নিতে ছাড়াবো কোনে, জালের বর ধরার মতন ছাড়িয়ে এসো তো কাটো না। হ্যাঁ বর ধরো, বর ধরো। বাবুটা জলে নেমল না, তেলের চলো চান করিয়ে যাওয়ার মাকি তেল মাখাচ্ছে ওর মা। না ও দেখি শীতিতে কাঁপতেছে, জলে নামতে নিষেধ করলে তো শুনবে না।
চিরুনি কোথায় রে মা?
তুই আগের খুলে দেখ, কালকে
ও মা
বলো
জিনিসপত্র গোছাইছি,
চিরুনি দাও।
দিচ্ছি।
এর মধ্যে তোমরা শিয়ালে।
দড়ি জোগাড় করো, বাঁধো।
ভাই তাই না, উঁচু করো করে তুমি ছাড়ার লাগো, আমি চানটা করে নিই।
হ্যাঁ থাকবে।
শ্যাম্পু পাইয়েছ?
ওরা সব চান করতে গেছে মাছ ধরে, আমি এখনো জাল ছাড়াতে পারিনি। মাছ অনেকটা হয়েছে, তো ছাড়িয়ে দিয়ে ওরা এখন চান টান করে রান্না বান্না বসাক। জালে।
একা ছাড়া দিলি অনেকক্ষণ লাগবে, আর দুজন না ধরলে হাওয়াই জাল ছাড়েন যায় না। আমি হাল লাগালাম। এ সত্যি আমার গাঁটি মাছ ছিল, আমি আর কখন পুকুরে গিয়ে পড়বো তো আমার এই মাছ আর নেওয়ার কথা মন থাকবে না বলো। এই তো ওই যে হাত চাওয়া করে ধরে এলাম। এইখানে সব হাত চাওয়া করে ধরে এলাম। আমি বড় বড় কই মাছ, এই পাইলিং এর ভিতরে বড় কই মাছ, তা সে ধরা যাচ্ছে না। আমার হঠাৎ মনে হচ্ছে যে আমার গাঁটি।
চান দান করে উঠলাম, আর চান করে উঠে বেশ ফ্রেশ লাগছে। আর চান করার পরে উত্তরে হাওয়াও বেশ গায়ে লাগছে, কিন্তু এখন একটু মনে হচ্ছে রোদে বসে থাকি। তো বসে থাকলে হবে না, এবার রান্না বান্নার দিকে যাব। তো পর্বটা এখানে শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।